তৈরি করতে এসেছেন, নতুন নয়, আর নতুন ভাবলেও হবে না। আপনারা এই সংগঠনটাতে আসুন, এটা আমরা সরকারের বাইরে নই, কিন্তু আমাদের যেমন ছেলে, ছেলে না কাঁদলে দুধ পায় না, এটা সকলেই জানেন। তো ছেলে না কাঁদলে দুধ পায় না, তো সেটা আমরা সেভাবে থাকবো, সরকারের বাইরে যাব না, আমরা ঠিক মতো কাজ করবো। শেরশাবাদিয়া এই সংগঠন সকলেরই সংগঠন আছে, কিন্তু আমাদের নেই বলে এটা কিছুদিন থেকে চলছে। আমাদের সাত্তার সাহেব, মনসুর সাহেব, তারপরে আমাদের বরজান সাহেব, আরো অনেকেই আছে, নাম বলা সম্ভব নয়, অনেকেই আমি জানি না হয়তো, শাহাবুদ্দিন সাহেব। এবার আমি একজন শিল্পী, আমার নাম হচ্ছে আব্দুল হাই। আমি এতে সামিল হই, কিছু কিছু বিভিন্ন রকম আমি গান করি। তো যাক, এখানে আমার বয়স্ক ধর্মী লোকেরা আছে, এখন নামাজ পড়ে আসলো, আর সকলের জন্য আমিও দোয়া করবো, আপনারা দোয়া করবেন। তাই আপনাদের একটা গান আমি, যেটা হচ্ছে গজাল একটা করব, করতে বলেছি আমি, সেটা করব। শেরশাবাদিয়া গান আছে। তারপর একটা খুব দৃশ্য দেখার মতো, যেটা আমরা পূর্বকালে ছিলাম সেরকম একটা নাটক আপনাদের চোখে তুলে ধরবো আমরা, সেটা আপনারা দেখবেন। তো হয়ে যাক একটা, কিন্তু এখানে যেটা খালি গলায় করছি। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। এ দয়াল মাওলা যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মাওলা যার শাখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। এ দয়াল মাওলা যার শাখা তার কিসের ভাবনা, দয়াল মাওলা যার শাখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।